নমস্কার, সবাইকে শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলছি। আজ আমরা দেখলাম যে দিল্লিতে নীতি আয়োগ বৈঠক ছিল, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা প্রভিন্সের যারা মুখ্যমন্ত্রী তারা প্রত্যেকে ওখানে ডাক পেয়েছেন, সবাই গেছেন, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যাননি। আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমি তাকে মা বলে সম্বোধন করে বলছি, এই নীতি আয়োগ যে সভাটি, এই সভাটি কেন হয়? কারণ ভারতবর্ষ ফেডারাল স্ট্রাকচারে চলে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সমস্ত রাজ্যের এক একজন আপনারা রাজা, আর সমস্ত রাজ্য মিলে আমার ভারতবর্ষ, তার একজন রাজা আছে। তাহলে সেই রাজা সমস্ত মুখ্যমন্ত্রীর কাছে তাদের আলোচনার মাধ্যমে বলে থাকেন কোন রাজ্যের কি উন্নয়ন দরকার, কোন রাজ্যের কি সুবিধা অসুবিধা চলছে, কোন রাজ্যে বাজেট কতটা বাড়িয়ে দিলে তাদের ভালো হয়, কি কি প্রয়োজন, সেই দাবিগুলো রাখার জায়গা সেখানে। মা, আপনাকে আমি বলছি, মা বলেই সম্বোধন করে বলছি, আপনারা বারবার বলেন একশো দিনের টাকা আমরা পাচ্ছি না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র আমাদের বঞ্চনা করছে। সে কথাগুলো কি ওখানে গিয়ে বলা যেত না? তার মানে কি ডালমে কুছ কালা হয় বলার মতো ওখানে আপনার মুখ নেই। আপনি দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গেছেন। আপনাকে প্রশ্ন করলে আপনি তো সেই প্রশ্নের জবাব দিতে পারেন না। লন্ডনে গেলেও আপনি সেই প্রশ্নের জবাব সেখানে বসেও দিতে পারেননি। আপনি যেখানেই যান প্রশ্নের জবাব কিন্তু আপনি দিতে পারেননি। যখন আপনাকে প্রশ্ন করা হয়েছিল, ফিরহাদ হাকিম সাহেব যেই কথা বলল, আপনি এ কথার কি বলবেন? যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা। আপনি বললেন আমি শুনিনি। তাহলে আপনি গেলেন না কেন? এতে যে বাংলা কতটা পিছিয়ে পড়ল এর জবাব কিন্তু আপনাকে দিতেই হবে। বাংলার জনগণ কিন্তু এর জবাব নেবে ছাব্বিশে। আপনি জ্বলে মরবেন সেই বিষম বিষে। একবার আপনি হেরে গেছেন, হারার যে কি যন্ত্রণা আপনি কিন্তু একবার পেয়েছেন। মৃত্যুর চাইতে আরো বেশি যন্ত্রণা, তাহলে সেই যন্ত্রণা আপনি উপলব্ধি করেছেন, তারপরে ভবানীপুর থেকে আপনি আবার জয়লাভ করে মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি থাকুন না, যতদিন বেঁচে আছেন আপনি মুখ্যমন্ত্রী থাকুন, তাতে আপত্তি কিসের বঙ্গবাসীর? কিন্তু আপনি মুখ্যমন্ত্রী থেকে একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত জায়গায় নেতা মন্ত্রী সব দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য, বস্ত্র, কোথায় দুর্নীতি করেননি মা বলুন তো? তাই বুঝি আপনি মুখ দেখাতে লজ্জা পেয়েছেন। আজ বঙ্গবাসী কেন্দ্রের যে উন্নয়নের জোয়ার, সেই উন্নয়ন উন্নয়নের জোয়ারের জলে এরা ভাসতে পারছে না, একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী আপনি আছেন বলে। এত বড় বড় অপরাধ হয়, সেই অপরাধের আপনি কি করেন? আপনি যাতে তার প্রমাণ লোপাট হয়ে যায় নিজে সচেষ্ট হন। আপনি কি করেন? দুর্নীতিগ্রস্ত মানুষ জেলে গেলে বলেন তাকে বীরের সম্মান দিয়ে আনতে হবে। চমৎকার, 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 কি সুন্দর আপনি বাংলার মা, বাংলার মেয়ে মমতা। আজ বাংলা আপনার জন্য এতটা পিছিয়ে গেল। আজ নীতি আয়োগ যে আমাদের সভা ছিল দিল্লিতে, সেই সভায় আপনি গেলেন না। জবাব আপনাকে দিতে হবে, আপনি তৈরি থাকুন। এইটুকুই আমি বললাম বাংলার জনগণের কাছে, আপনারা জেগে উঠুন, আপনারা জেগে উঠুন, ঘুমিয়ে থাকবেন না। এই উন্নয়ন কিন্তু শুধু হিন্দুদের জন্য নয়, এই উন্নয়ন বাংলায় আমরা যারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ যারাই বসবাস করছি, জৈন, পার্সি, সবার উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হলাম একমাত্র মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এর জবাব তার কাছে নেবেন না আপনারা? জবাব অন্য কিছুর মাধ্যমে নয়, বোতাম টেপার মাধ্যমে ছাব্বিশ সালে বুঝিয়ে দেবেন যে আপনি যেটা করেছেন তার জবাব আমরা ভোট বাক্সে দিয়ে দিলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, জাগ্রত থাকবেন। দুর্নীতিগ্রস্ত সরকারকে এখান থেকে বিদায় দেবার জন্য ঐক্যবদ্ধ থাকেন। নমস্কার।